চিন্তাধারা অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই একটা, এটা তো সারা বছরের একটা পুজো আমরা আহ, করে থাকি। এটা আমাদের অষ্টম বছরের আহ, পা দিল এই পুজো। আর প্রতি মানে লাস্ট বিগত তিন চার বছর ধরে আমরা থিম বেসড করার চেষ্টা করছি। আগরতলার মধ্যে গণেশ পুজো থিম বেসড পুজো খুব কম জায়গাতেই হয়। তো আমরা এই তিন চার বছর ধরে সেটা করে আসছি। তো আহ, ভাবছিলাম যে কি না কি করা যায়, কি কি করা, কি এমন একটা কিছু যেটা মানুষের স্বল্প বাজেটের মধ্যে যেন মানুষেরও আহ, আনন্দ পায় সেটায়। তো ও, তখন আমার মাথার মধ্যে আসলো যে আগে অনেক আগে আমরা যখন ছোট ছিলাম এরকম টাইপের ভূতের শো বা আহ, মানব দুর্গা এরকম আমরা ছোটবেলায় দেখে এসেছি, যেগুলো আস্তে আস্তে এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো ওই নাট্যশিল্পীদের নিয়ে আমরা একটা ভাবনা চিন্তা করে এই শোটি আমরা করছি গণেশ পুজোর মধ্যে। আর রেসপন্স খুব ভালো, প্রচণ্ড ভিড়। আমরা ভাবতে পারিনি যে এত ভিড় হবে, ভেবেছিলাম যে ভিড় হবে, বাট এত ভিড় হবে, আহ, আমরা খুবই আহ, আনন্দিত।
কতদিন থাকবে আপনাদের এই পুজো?
আমরা এটা তিন দিন আহ, তিন দিনের রাখার প্ল্যান করেছি। তো আজকে দ্বিতীয় দিন, আর কালকে থাকবে, কালকের দিনে শেষ হয়ে যাবে।
আপনার পরিচয় এবং সংস্থার নামটা?
আহ, আমার নাম শুভায়ু সেন, আর আমাদের আহ, পুজোর আহ, কমিটির নাম হলো গান্ধীঘাট গণেশ উৎসব।